তুমি তলে তলে টেম্পো চালাও, আমি করলে হরতাল। প্রীতম হাসানের গান, প্রীতমের বড় ভাই গেয়েছে গানটা, প্রতীক হাসান। গানটার শিরোনাম দিয়ে ইলিয়াস সাহেব একটি ভিডিও করেছে আমাদের মেহের আফরোজ শাওনকে নিয়ে। যাই হোক, আজকে কথা বলবো কেন মেহের আফরোজ শাওনকে এবং সোহানা সাবাকে ডিবি কার্যালয়ে অ্যারেস্ট করে নিয়ে যাওয়ার পরেও তাদের পরিবারের জিম্মায় ছেড়ে দেওয়া হলো। দেখেন, কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়ে, তাই বলে কুকুরকে কামড়ানো কি মানুষের শোভা পায়? এই কবিতাটা ছোটবেলায় পড়তাম, কোন ক্লাসে পড়তাম ভুলে গেছি, আর রাইটারের নাম সেটা ভুলে গেছি, উত্তম অধিকারী না সামথিং, আপনাদের মনে থাকলে একটু লিখে দিবেন। কেন এই কবিতার লাইন দুটা বললাম। দেখেন, গত ফেসিস্ট সরকারের আমলে আমাদের অভিনেত্রী নওশাবাকে অ্যারেস্ট করা হয়েছিল। এই যে নওশাবাকে যে কারণে অ্যারেস্ট করা হয়েছিল, ঠিক একই কারণে অ্যারেস্ট করা হয়েছে শাওন এবং সাবাকে। ধানমন্ডি 32-এর বাড়িটা যেদিন ভাঙছে সেদিন শাওনকে আর তার পরের দিন সাবাকে। যাই হোক, ব্যাপক জিজ্ঞাসাবাদ করছে, কি কি জিজ্ঞাসাবাদ করছে সেটা জানা যায় নাই। জিজ্ঞাসাবাদ শেষে তাদেরকে পরিবারের জিম্মায় ছেড়ে দেওয়া হয়েছে। ওইদিকে স্টুডেন্ট প্রোটেস্ট যখন হয়েছিল সড়ক, নিরাপদ সড়কের জন্যে, সেই সময় হেলমেট বাহিনীরা স্টুডেন্টদেরকে যে কিভাবে ধরে ধরে মারছে তার একটা ইনফরমেশন নওশাবা পাইছিল। তো সে ওই সময়টায় ভাবছিল যে আমি একজন অভিনেত্রী, তো আমি যদি এটা সবাইকে মেসেজটা দেই আমার জন্য খুব একটা প্রবলেম হবে না। তো বরং প্রবলেম ওর জন্যই সবচেয়ে বেশি হয়েছে। ওর জন্যই প্রবলেমটা বেশি হয়েছে, কারণ ওকে সেই ফ্যাসিস্ট সরকার ধরে নিয়ে যাওয়ার পরে, ডিবি হেফাজতে নেওয়ার পরে তাকে রিমান্ডে নিছে। রিমান্ডে নেওয়ার পরে তাকে এত অত্যাচার করছে, এত টর্চার করছে, সে টর্চারের কারণে সে মানে তার আত্মীয় স্বজনকে, পরিচিত জনকে সে চিনতে পারতো না, সে তার নিজের মেয়েকে চিনতে পারতো না। এর মধ্যে আবার হয়েছে কি, নওশাবার যে হাজব্যান্ড, সে দেখলো এই ফ্যাসিস্ট সরকার যারা ধরে তারা তো ছারখার করে দেয় এবং তার আশেপাশের মানুষজনকেও সিস্টেম করে দেয়। সে কয়েকদিনের মধ্যে নওশাবাকে ছেড়ে দিছে।
এখন নওশাবা একটা আতঙ্কের মধ্যে পড়ে গেছে, এই মাইর খাইয়ে টর্চার সহ্য করে একটা সত্য কথা বলার পরে তাকে এইভাবে টর্চার করবে, এইটা নওশাবা মানে মেনে নিতে পারে নাই। এবং সে এমন ট্রমায় চলে গেছে যে তাকে ছেড়ে দেওয়ার পরে, তাকে যেহেতু সে একজন সেলিব্রিটি, তাকে তো আর গুম করে ফেলতে পারে না, সরকার অ্যারেস্ট করছে, গুম করতে পারে নাই, তাকে সেলিব্রিটি না হলে তার খবর পাইতো না কেউ। পরে নওশাবাকে ছেড়ে দেওয়ার পরে সে তাকে রিহ্যাবে যাইতে হয়েছে, সে এরকম মানে পাগল হয়ে গেছে। তো রিহ্যাব থেকে ফেরার পরে তাকে কেউ বাসা ভাড়া দিতে চায় নাই, ডিউ টু গভর্নমেন্ট তাকে অ্যারেস্ট করছিল তার রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডের অভিযোগে। তো বন্ধুর নামে সে বাসা ভাড়া নিত এবং সেই বাসায় সে বোরকা পরে, নিজের বাড়িতে বোরকা পরে ঢুকতো, বোরকা পরে বেরোতো। যখন বাড়িওয়ালা জানতে পারতো তখন তারা বের করে দিত, সে আরেকটা বাসা নিত। তো এই হচ্ছে নওশাবার জীবনের গল্পটা। ছোট্ট করে বললাম, এত ছোট না গল্পটা, গল্পটা আরো অনেক বড়। সে তখন এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে কথা বলছিল, তাই তার এই আচরণ, এই মানে রেজাল্ট হয়েছিল। আজকে এই সময় দাঁড়িয়ে, এই সরকারের আমলে দাঁড়িয়ে এই মেহের আফরোজ শাওন আর সোহানা সাবা, তারাও কিন্তু ওই একই অ্যালিগেশনে অ্যারেস্ট হয়েছে। তারাও কিন্তু রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে জড়িত ছিল বলে অভিযোগ পাওয়া গেছে এবং তাদেরকে সেই অভিযোগে অ্যারেস্ট করে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। কিন্তু জিজ্ঞাসাবাদ করে তাদেরকে সসম্মানে তাদের পরিবারের কাছে ফেরত দেওয়া হয়েছে, পরিবারের জিম্মায়। তো পার্থক্যটা বোঝা গেছে, গত ফ্যাসিস্ট সরকার কি করছিল আর এই সরকার তাদের সাথে কি করলো। ওই যে এই জন্যই কবিতার লাইনটা বলছিলাম যে কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়ে, তাই বলে কুকুরকে কামড়ানো কি মানুষের শোভা পায়। আমি জানি না তারা মানে কি চেতনা নিয়ে তারা শিল্পী সত্তাকে ক্যারি করে। একজন শিল্পী কখনো কোনো দলীয় হতে পারে না, কোনো দলের হইতে পারে না। সে শিল্পী, তার দলমত একটা চিন্তা ভাবনা থাকতে পারে, তার দলীয় চিন্তা থাকতে পারে, সে অন্তরালে সে আওয়ামী লীগ করতে পারে, অন্তরালে সে বিএনপি করতে পারে, সে জামাত করতে পারে, what ever it is, সে যা ইচ্ছা তাই করতে পারে। কিন্তু সে একেবারে কি বলবো অসভ্যের মতো, সে একেবারে খোলামেলা রাজনীতি করতে পারে না একজন শিল্পী।
তখন সে যদি সেটা করে তাহলে তার শিল্পী সত্তাকে সে সরায় রাখতে হবে। সে এত বছর ধরে শিল্পী হিসেবে মানুষের জনপ্রিয়তা পেয়েছে, মানুষ তাকে একজন শিল্পী হিসেবে চিনেছে, শ্রদ্ধা করেছে, সম্মান করেছে। সেই শ্রদ্ধা, সম্মান, ভালোবাসাটা সে পুঞ্জীভূত করে একটা রাষ্ট্রীয় দল, একটা রাজনৈতিক দলের নেত্রীর পায়ে ঢেলে দিয়ে আসবে। এটা তো এই জন্যই তো তাকে সাধারণ মানুষ ভালোবাসে নাই, এই জন্য তো সাধারণ মানুষ তার ফ্যান না। এই যে সাকিব আল হাসান, শুধুমাত্র তার ফ্যান, তার ফেম, তার গ্রহণযোগ্যতা সবকিছু সে হারালো শুধুমাত্র তার রাজনীতিতে জয়েন করার কারণে। মাশরাফি বিন মর্তুজা আজকে কোথায় কোথায় থাকার কথা ছিল, সে আজকে কোথায়? সাকিব আল হাসান কোথায় থাকার কথা ছিল, আজকে সে কোথায়? তো হয় আপনি রাজনীতি করেন, না হয় আপনি বলেন আপনি শিল্পী। আপনি একই সাথে একজন শিল্পীর যাবতীয় ফ্যাসিলিটিস ভোগ করবেন, আবার সেই সঙ্গে রাজনীতিও করবেন। নো, আপনি রাজনীতি করতেন ছোটবেলা থেকে, আপনি যদি শিল্পী হবেন তাহলে এই আপনার ভক্তদের সঙ্গে আপনি কেন বিশ্বাসঘাতকতা করলেন? আপনার ভক্তরা আপনাকে কোনো দলের নেত্রী হিসেবে দেখতে চায় না। একবার জিজ্ঞেস করেন তো ফেসবুকে আপনার ভক্তদের কাছে, ওপেন জিজ্ঞেস করেন যে আমার ভক্তরা যারা আছেন তারা কি আমাকে কোনো রাজনৈতিক দলের কর্মী হিসেবে দেখতে চান? প্রশ্নটা করে দেখেন তো কয়টা অ্যান্সার আসে আর কি অ্যান্সার আসে। জানি সেই প্রশ্ন করার সৎসাহস আপনাদের নাই, আপনারা সেটা করবেন না, কারণ আপনারা নিজেরাও জানেন যে you are in the wrong boat. আপনারা ভুল নৌকায় উঠেছেন। আপনাদের এই সাধারণ মানুষের ভালোবাসাকে আপনারা ডাইভার্ট করে এমন একটা জায়গায় নিতে চেয়েছেন যে জায়গাটা ভুল, যে জায়গাটা আপনারা এখনও বহাল তবিয়তে আছেন এই সমস্ত কথাবার্তা বলে, এই সমস্ত পোস্ট শেয়ার করে, এই সমস্ত রাষ্ট্রবিরোধী কাজ করে। কারণ এই সরকার ফ্যাসিস্ট সরকার না, ফ্যাসিবাদকে এই সরকার গ্রহণ করে না, আইডল মনে করে না। এই সরকার নমনীয় সরকার। এই সরকার আপনাকে মানে অনেকটা আপনাদেরকে মামা বাড়িতে বেড়ায় নিয়ে, ওই যে হারুনের ভাতের হোটেল এখন নাই, বলতে পারেন যে মামার বাড়ি বেড়ায় চলে আসছেন। সো ওই জায়গা থেকে বলতে চাই যে আমার কাছে মনে হয়েছে যে হ্যাঁ ঠিক আছে, আমাকে শাওনকে যখন ছেড়ে দিছে, সোহানা সাবাকে যখন ছেড়ে দিছে, ছেড়ে দেওয়ার পরে তো তারা তাদের নিশ্চয়ই সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করছে বা তাদেরকে তাদের পরিচিত জনরা দেখছে আশেপাশে। তো আমাকে একজন সিনিয়র অভিনেত্রী, অনেক সিনিয়র একজন অভিনেত্রী আমাকে ফোন দিছে যে বাবা কি হইলো এটা?
ওরা তো এখন দিব্যি ঘুরে বেড়াচ্ছে, ওদেরকে তো ছেড়ে দিল। তো আমি ওনাকে বললাম তখন এই একই কথা বলছি যে আন্টি, যারা ফ্যাসিস্ট সরকার যে আচরণটা করে গেছে সেই আচরণ কেন আপনি আশা করেন এই সরকারের কাছে? এই সরকার তো ফ্যাসিস্ট সরকার না, তাদের কথা বলার স্বাধীনতা আছে, তারা কথা বলবে, কিন্তু সেই কথা বলার জন্য কিন্তু তাদেরকে অ্যারেস্ট করা নাই। তারা কিন্তু বহু পকপক করতেছে, কিন্তু সেই কারণে কিন্তু তাদেরকে অ্যারেস্ট করা নেই। তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছে, শুধুমাত্র তাদের বিরুদ্ধে অভিযোগ গেছে যে তারা রাষ্ট্রবিরোধী মিটিং করেছে, সেই মিটিংয়ের তথ্য প্রমাণ গোয়েন্দাদের হাতে এসেছে, সেই কারণে তাদেরকে অ্যারেস্ট করেছে। এখন বলতে পারেন যে এদেরকে আসলে এইভাবে ছেড়ে দেওয়া উচিত হয় নাই। তো আসলে কি ছেড়ে দিয়েছে? আমার কাছে মনে হয় না আসলে সরকার ছেড়ে দিয়েছে। ছেড়ে দিয়েছে, ছাড় দেয় নাই। তাদের উপরে নজরদারি ঠিকই আছে। এদেরকে জাস্ট একটা টাচ দিছে যে তুমি আমাদের সিভিলেন্সের মধ্যে আছো, সার্ভিলেন্সের মধ্যে তুমি আছো আমাদের, তোমাকে আমার গোয়েন্দা বিভাগ, আমার সরকারি কর্মচারী, আমার লোকজন সবাই তোমার উপরে দৃষ্টি রেখেছে। তুমি কি করছো, কোথায় যাচ্ছ, কার সাথে খাচ্ছ, কার সাথে কি করছো, সব কিছু রিপোর্ট গোয়েন্দা বিভাগে জমা পড়ছে। সো এইটাও কিন্তু অনেকটা ওই যে আছে না যে আমি একটা অপরাধ করছি সাপোজ আমার ভাইয়ের কাছ সঙ্গে বা আমার বন্ধুর সঙ্গে, এখন আমার বন্ধুর রিপ্লাই হওয়া উচিত সেই অপরাধের জন্য সে আমাকে বকা দিবে, সে মানে মাইট দিবে, সে গালি দিবে, কিছু একটা তো বলবে। কিন্তু যখন কিছুই বলবে না তখন কিন্তু আমার উল্টা মনের ভিতরে একটা খচখচ শুরু হবে যে আমার কিছু বলছে না কেন। এই যে কিছু না বলাটাও কিন্তু একটা বিরাট শাস্তি। তো সেই শাস্তিতেই তারা আছে। তাদেরকে বেসিক্যালি শাস্তি ছাড়া ছেড়ে দেওয়া হয়নি। They are in surveillance, তাদেরকে নজরদারির মধ্যে অবশ্যই রাখা হয়েছে এবং ভবিষ্যতে তাদের এই কার্যকলাপ যদি সংশোধিত না হয় অবশ্যই আপনারা দেখবেন সামনে তাদের উপরে কি অ্যাকশন আসে। এভাবে তো সরকার মানে ডেকে ডেকে বিপদ বা আপদ ডেকে ডেকে আনবে না বা রাস্তায় ছেড়ে দিবে না। এই আপদগুলারে ছেড়ে দিলাম ওইখানে, যা তোরা এখানে কেওয়াজ কর, ওই আপদগুলোর ওইখানে ছেড়ে দিলাম, যা ওইখানে তোরা কেওয়াজ কর। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, রাজনৈতিক সরকার যখন ছিল তখন অনেক শিল্পী মুজিব কোট পরে বা শেখ হাসিনার কাছে গিয়ে বা যে কোনোভাবেই তারা যে ওই দলের অনুগত সেটা প্রকাশ করায় ব্যস্ত ছিল।
যারা ব্যস্ত ছিল তারা কিন্তু রিয়ালাইজ করছে যে তারা ভুল করছে। এখন আর তারা সেটা নিয়ে কর্ণপাত করে না সেদিকে। এখন আর তারা সেই ধরনের কোনো পোস্ট দিচ্ছে না, এখন আর তারা সেই ধরনের কোনো বার্তা দিচ্ছে না, তারা চুপচাপ আছে। তো তাদের মধ্যে এই সোহানা সাবা আর মেহের আফরোজ শাওন কেন এত কথা বলছে? তাদের স্বার্থটা কোথায়? There must be a স্বার্থ, সেখানে একটা স্বার্থ অবশ্যই থাকবে, যে কোনো একটা কারণে তো তারা এই কাজটা করবে। তো সেই স্বার্থটা আমি মনে করি অর্থ, কত টাকা পাচ্ছে বা কত টাকার কারণে এই কাজটি করছে সেটি হয়তো খুব শিগগিরই জানা যাবে। তবে আমার মনে হয় যেহেতু তারা শিল্পী, তারা শিল্পী সত্তা তাদের মধ্যে আছে, today and tomorrow, today or tomorrow they will realize, তারা রিয়ালাইজ করবে, তারা ফিরবে এবং তারা তাদের কাজের জন্যে অনুতপ্তও হবে, যেমনটা অনেকেই হয়েছে, অনেকে প্রকাশ করেছে, অনেকে প্রকাশ করে নাই। তো মেহের আফরোজ শাওন এবং সোহানা সাবাকে রাষ্ট্রপক্ষের এভাবে ছেড়ে দেওয়াটাকে দর্শক আপনারা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।